কোরআনের এত ওয়াজ আমার আপনার মুখস্থ, আমি-আপনি ফতোয়ায় সব থেকে বড় ফতোয়াবিদ, ফতোয়াবাজ। দোকান পাশার যদি আপনি একটু বসেন, লক্ষ্য করবেন যে সমস্ত মানুষগুলো কাঠমিস্ত্রির কাজ করে, এমনিভাবে মাঠে চুন কামলা খাটে, এই সমস্ত লোকগুলো দোকানে বসে যখন গল্প দেয়, ওদের ফতোয়ার পাশে দাঁড়ানোই কষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মনে হয় যেন এরাই সব থেকে বড় আলেম হয়ে গেছে, এদের এত এলেম, কিন্তু প্রকৃতপক্ষে আমলের দিক থেকে এরা নয়। ইন্নাল হামদা ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد.
কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. وفي شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, লাখ কোটি সুজুদ শুকুর সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জত জালালের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল আমাদের মতো কিছু গুনাহগার বান্দাকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে এত সুন্দর পরিবেশের মাঝখানে তার কোরআনের মাহফিলে আমাদেরকে কবুল করেছেন, আমাদেরকে সুস্থ শরীরে এখানে এসে বসার সৌভাগ্য দান করেছেন। এই জন্য আমরা সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে মহাব্বতের সাথে অন্তরের অন্তরস্থল থেকে আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সেই মহান নায়কের প্রতি, যিনি সর্বকালের সর্বযুগের মহামানব, সর্বকালের সর্বযুগের নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের বন্ধু, দোজাহানের বাদশাহ, সররে কায়নাত, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আমার আপনার নবী, বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে মহব্বতের সাথে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে, কোরআনুল কারীমের মধ্যে সূরার সংখ্যা রয়েছে একশত চোদ্দটি। কয়টি বললাম? একশত চোদ্দটি। এর মাঝখান থেকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফ, যার অর্থ হচ্ছে উঁচু স্থান সমূহ, এই সূরা থেকে আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি মাত্র তিনটি। আর এই আয়াতে কারিমার মধ্য থেকে আমি আপনাদের জন্য আজকে যে আলোচনার শিরোনাম রেখেছি সেটি হচ্ছে ওয়াযিকরাউল মুমিনিন, তার মানে হচ্ছে এই কোরআনটা মুমিনদের জন্য হেদায়েত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন, এই কোরআন মুমিনদের জন্য হেদায়েত স্বরূপ, উপদেশ স্বরূপ। কোরআনটা কি বললাম? মুমিনদের জন্য উপদেশ স্বরূপ। ওয়াযিকরাউল মুমিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই কোরআন হচ্ছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুমিনদের জন্য উপদেশ স্বরূপ। আর তাহলে এইখান থেকে আমরা যে প্রথম যে বিষয়টা বুঝতে পারছি সেটি হচ্ছে যে অবশ্যই এই কোরআন যারা মানবে তারা হচ্ছে ইমানদার, তারা হচ্ছে মুমিন, এবং মুমিনরাই এই কোরআনুল কারিমকে মানবে। কথা বলেন ঠিক কিনা? আসুন তাহলে আমরা ভূমিকা বাদ দিয়ে সরাসরি কোরআনুল কারিমের এই প্রথম যে সূরা আরাফের তিনটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, রব্বে কারিম এই আয়াতের মধ্যে কি বলেছেন আমরা একটু বোঝার জন্য চেষ্টা করি। সম্মানিত হাজিরিন, লক্ষ্য করুন তাহলে রব্বে কারিম এই আয়াতে কারিমার মধ্যে সর্বপ্রথম সূরাতুল আরাফের প্রথম যে আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, প্রথম আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম সাদ। তার মানে লক্ষ্য করুন, কোরআনুল কারীমের মধ্যে যদি আমি আপনি লক্ষ্য করি, সর্বপ্রথম কোরআনের সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, দ্বিতীয় সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। এই বাকারার প্রথম আয়াতে কারিমাও কিন্তু আলিফ লাম কথা বলেন ঠিক কিনা? এই যে এরকম আয়াত অনেক সূরার শুরুতে রব্বে কারীম এমন কিছু আয়াতে কারিমা নাজিল করেছেন। দুই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ধরনের আয়াত নাজিল করেছেন। একটির অর্থ রব্বে কারীম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এটির অর্থ হচ্ছে স্পষ্ট রব্বে কারীম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর যে আয়াতের অর্থগুলো রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেগুলোকে বলা হয় আয়াতে মুহকামাত। এবং যে আয়াতের অর্থগুলো আল্লাহ রাব্বুল আলামিন শুধু নিজের এলেমেই রেখে দিয়েছেন, আমাদেরকে জানান নাই, এইগুলোকে বলা হয়ে থাকে আয়াতে মুতাশাবিহাত। বলুন আল্লাহু আকবার। তাহলে লক্ষ্য করুন, এই যে সূরার সর্বপ্রথম আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের অর্থ কেবলমাত্র শুধুমাত্র তার ইলমেই রয়েছেন, তিনি ছাড়া গোটা বিশ্বের আর কেউ বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে যেন আমাদেরকে বোঝাতে চাচ্ছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে যেই এলেম দিয়েছি, যেই জ্ঞান দিয়েছি, এই এলেম দ্বারা, এই জ্ঞানের দ্বারা তোমরা কত বাহাদুরি করো, তোমাদের কত পাওয়ার দেখাও, কত শক্তি দেখাও, দুনিয়ার বুকে তোমাদের এই এলেম দিয়ে তোমরা টিকে থাকতে চাও, ক্ষমতার আসনে এমনি ভাবে চিরস্থায়ী ভাবে রয়ে যেতে চাও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝাতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কত এলেম হয়েছে, তোমাদের এই ক্ষুদ্র এলেম দিয়ে দেখো তো দেখি আমার এই আয়াতের অর্থ করতে পারো কি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আসুন একটু আমরা একটু সামনের দিকে অগ্রসর হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন অযিকরা লিল মুমিনিন, আয়া এই কোরআনুল কারীম আমার আপনার জন্য, ইমানদারদের জন্য যে উপদেশ স্বরূপ, সেটি একটু আমাদের একটু খেয়াল করার দরকার আছে না নাই? অবশ্যই খেয়াল করতে হবে। আর এই কোরআনটা আমার আপনার জন্য উপদেশ, এটা যদি বুঝতে হয় তাহলে অবশ্যই কোরআনের কাছে আমাকে আপনাকে আসা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াত যে আয়াতে কারিমা দিয়েছেন, এই আয়াতে কারিমার অর্থ তিনি স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তার অর্থ বলে দিয়েছেন, যার কারণে গোটা পৃথিবীর মানুষ এই কোরআনের ব্যাখ্যা করতে পারে এবং এই আয়াতের অর্থগুলো বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা? আসুন তাহলে দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন, এই কিতাব উনজিলা আমি নাজিল করেছি ইলাইকা তোমার প্রতি, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, অতএব এই কেরাত এই কোরআনের প্রতি যেন আপনার অন্তরের মধ্যে কোনো সংকোচ বোধ না আসে। বলুন আল্লাহু আকবার।
এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিতাবুন উনজিলা, এই কিতাব নাজিল করেছেন কে বলুন? কে নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে আমাদের জন্য নাজিল করেছেন। এরপরে তিনি বললেন, তোমার প্রতি যেই কোরআন আমি আল্লাহ নাজিল করলাম, ও প্রিয় হাবিব, আপনার অন্তরের মধ্যে যেন এই কোরআনের বিষয়ে কোনো বিন্দু পরিমাণ সংকোচ বোধ না আসে। কথা বলেন ঠিক কিনা? এরপরে রব্বে কারীম বলেন, লিতুযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় বাক্যের মধ্যে জানাতে যাচ্ছেন, লিতুনযিরা বিহি, এক নাম্বার আমি কোরআন নাজিল করলাম আপনার প্রতি, এরপরে যেন এই কোরআনের প্রতি আপনার কোনো সংকোচ বোধ, কোনো সংশয় অন্তরের মধ্যে না আসে। এরপরের বাক্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুনযিরা বিহি, ও দুনিয়ার মানুষেরা, এ আমার প্রিয় হাবিব, এই কোরআন দিয়ে যেন আপনি মানুষদেরকে সতর্ক করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন ইমানদারদেরকে এমনি ভাবে গোটা বিশ্বের মানুষদেরকে সতর্ক করার জন্য। রব্বে কারীমের পরে বলেন ওয়া যিকরা লিল মুমিনিন, আর এই কোরআনটা হচ্ছে ইমানদারদের জন্য, মুমিনদের জন্য সতর্ককারী উপদেশ স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে, এই কোরআন যদি ইমানদারদের জন্য উপদেশ হয়ে থাকে, তাহলে গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে আমাকে উপদেশ হিসেবে গ্রহণ করা লাগবে কি লাগবে না বলুন? লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। আর এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমি আপনি আমার আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে পারি, তবেই কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা সম্ভব, প্রকৃত ইমানদার মুমিন হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আসুন লক্ষ্য করে এইবার এইখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অযিকরুল লিল মুমিনিন, এই কোরআন হচ্ছে তোমাদের জন্য উপদেশ স্বরূপ, ইমানদারদের জন্য উপদেশ স্বরূপ হয়েছে। কথাটি এবার একটু লক্ষ্য করতে হবে আমাদেরকে, হৃদয়ের কান লাগিয়ে শুনুন, বোঝার জন্য চেষ্টা করুন। বয়স তো আমার আপনার এখানে যারা আছি, কারো হয়তো বা বিশ, কারো তিরিশ, কারো পঞ্চাশ, কারো প্রায় আশির মতো হয়ে গেছে। চুলদাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে, মসজিদে নামাজ পড়তে পড়তে কপালে ঘাটা পড়ে গেছে। পায়ের দিকে লক্ষ্য করুন যেন নামাজ পড়তে পড়তে শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে দাগ পড়ে গেছে। কিন্তু একটু লক্ষ্য করলেই বুঝতে পারি এই কোরআনের কত আলোচনা শুনলাম, কত বড় বড় ওয়াইজেনদের ওয়াজ শুনলাম। এমনি ভাবে কোনো একজন বক্তা আলেমের ওয়াজ শোনার জন্য দুই তিন দিন আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে সামনের কাতারে বসার জন্য তিন দিন আগের থেকেই মাহফিলের প্যান্ডেলে গিয়ে অবস্থান করলাম, ওইখান থেকে আলোচনা শুনে বাড়ি আসলাম, কিন্তু নিজের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
কারণ এখানে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে আমার আপনার জন্য উপদেশ হিসেবে দিয়েছেন, কিন্তু এই কোরআনের আলোচনা শুনেছি বটে, অতএব কিন্তু নিজের মনের মধ্যে কখনো এটাকে গেঁথে রাখার জন্য চেষ্টা করি নাই। উপদেশ হিসেবে নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। এইরকম নিয়ত নিয়ে কখনো মাহফিলের মঞ্চে যায় নাই। মাহফিলে গেছি, লক্ষ্য করেছি বড় একজন আলেম আসছে, যাই দেখি তার একটু চেহারাটা দেখে আসি, হয়তো একটু ভালো লাগবে। এরপরে সেখানে পাশেই তো একটা এরকম একটা এরিয়া আছে যেখানে গেলে আপনি কিছু মনোহারের দোকান পাবেন, কিছু খাদ্যদ্রব্য পাবেন, যেই খাদ্যদ্রব্যগুলো আপনি বাজার ঘাটে পান না, বেশ সুন্দর সুন্দর মজার খাবার সেখানে গেলে আপনি পাবেন। এই জন্য আপনার এই মনের মধ্যে আমলিয়তের নিয়ত মূলত নাই। আপনি ওইখানে গেছেন একটু মাহফিলের চাকচিক্যময় ওই স্বাদটাকে আস্বাদন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? উপদেশ হিসেবে আপনাকে আমাকে যদি এই উপদেশ হিসেবে নেওয়ার জন্য আমরা চেষ্টা করতাম, এরকম নিয়ত করে যেতাম, তাহলে অবশ্যই আমার আপনার কি হতো বলেন, ভাগ্যের পরিবর্তন হতো, নিজের জীবনের পরিবর্তন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে এবার আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে। এতক্ষণ তো বুঝলাম এই কোরআনটা মুমিনদের জন্য উপদেশ। এবার এই উপদেশ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি বলেছেন, আসুন এবার একটু লক্ষ্য করি। রব্বে কারিম বলেন তৃতীয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে এই আয়াত কারিমার মধ্যে রব্বে কারিম বলেন, ইত্তাবিউ, তোমরা কি করো, অনুসরণ করো, মা উনজিলা, যা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। তার মানে রব্বে কারিম কি নাজিল করেছে একটু বলেন তো দেখি। রব্বুল আলামিন আমার আপনার জন্য এই কিতাব নাজিল করেছেন, কোরআনুল কারীম নাজিল করেছেন। ইলাইকুম, তোমার তোমাদের প্রতি রব্বুল আলামিন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম, রব্বুল আলামিন বললেন তোমরা অনুসরণ করো আমি যা নাজিল করেছি তোমাদের প্রতি যেটা নাজিল হয়েছে, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আপনাকে বুঝতে হবে রব্বুল আলামিন কোরআনটাকে আমার আপনার জন্য নাজিল করেছেন, তার পক্ষ থেকে যেই কিতাব আমরা পেয়েছি সেই কিতাবের নামটাকে একটু আওয়াজ দিয়ে সকলে বলুন তো দেখি, সেই কিতাবের নাম কি বলেন? এই কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। এই কোরআনকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উপদেশ হিসেবে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আসুন তাহলে তিনি জানিয়ে দিলেন এই কোরআনকে অনুসরণ করতে। এরপরে তিনি বলেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা আর যেন না করো, তাত্তাবিউ অনুসরণ, আর তোমরা অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, আমি আল্লাহ ব্যতীত, এই কোরআন ব্যতীত আর কাউকে তোমরা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। বলুন সুবহানাল্লাহ। তাহলে অভিভাবক হিসেবে যদি কাউকে মানতে হয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মানা লাগবে কাকে বলুন তো দেখি, কাকে মানা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিনকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র অভিভাবক হিসেবে মানতে হবে। তাফসীরের ব্যাখ্যার মধ্যে দেখলাম, যদি আপনি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসেবে মানেন, তাহলেই আপনি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাব বাদ দিয়ে অন্য কিছুকে, মানুষের তৈরি করা মতবাদকে, মানুষের চিন্তা চেতনাকে আপনি প্রাধান্য দেন, অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করেন, তাহলে আপনি ইসলাম থেকে এমনি ভাবে দূরে সরে গেলেন এবং অভিভাবক হিসেবে যখন অন্যটাকে গ্রহণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে দিলেন, কোরআনকে বাদ দিয়ে দিলেন, এর ফলে অবশ্যই আপনাকে কোথায় যাওয়া লাগবে বলেন তো দেখি? আপনার শেষ ঠিকানা কোথায় হয়ে যাবে বলেন? জাহান্নাম হয়ে যাবে। অতএব আপনাকে আমাকে যদি বাঁচতে হয় তাহলে অবশ্যই কি করা লাগবে? এই কোরআনের অনুসরণ করা লাগবে। অভিভাবক হিসেবে যদি মানতে হয় তাহলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই মানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে আসুন তাহলে লক্ষ্য করি আরো একটু শেষ অংশে, আয়াতে কারিমার শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত কিছু রব্বে কারীম বললেন, কোরআনের অনুসরণ করতে বললেন, অভিভাবক অভিভাবক হিসেবে শুধুমাত্র সেই রবকেই মানতে বললেন, অন্য কোনো কিছুকে অনুসরণ করতে নিষেধ করলেন, বারণ করলেন। কিন্তু রব্বে কারীম শেষ অংশে জানিয়ে দিলেন, এরপরেও তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। কথা বলেন ঠিক কিনা? আমরা উপদেশ খুব কমই গ্রহণ করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন আগের আয়াতে, দ্বিতীয় নাম্বার আয়াতে আমরা বুঝতে পেরেছি যিকরা লিল মুমিনিন, এই কোরআনটা হচ্ছে উপদেশ আমার আপনার জন্য। কিন্তু এইখানে তৃতীয় নাম্বার আয়াতে কারিমার শেষ অংশে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যায় এই উপদেশটাকে গ্রহণ করো, খুব অল্পই তোমরা উপদেশ গ্রহণ করে থাকো। বলুন নাউযুবিল্লাহ।
আপনি যদি এই দৃষ্টান্তটা একটু বোঝার জন্য চেষ্টা করেন, কোরআন তো সারা জীবন শুনছেন, প্রতি জুম্মায় মসজিদে আসছেন, মসজিদের আলোচনা শুনছেন, কিন্তু ধরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন না, পকেটে করে কিছু বাড়ি নিয়ে যাবেন এমন চিন্তা আপনার মধ্যে নাই। মসজিদের জুম্মায় আলোচনা শুনলেন, দুই রাকাত নামাজ, ইমাম সাহেব ফরজ নামাজটা যখনই পড়িয়ে দিয়েছেন আপনার যেন সবকিছু শেষ হয়ে গেছে। ইমাম সাহেব সালাম ফিরিয়ে পিছনের দিকে তাকানোর আগে আপনি এদিক থেকে হাওয়া হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি উপদেশ প্রকৃতপক্ষে গ্রহণ করতে পারেন নাই। জুম্মার যেই দৃষ্টি, জুম্মার যে একটা অবস্থা তৈরি হয় জুম্মার দিনে, নামাজ পড়তে আসে মানুষ জুম্মার দিনে, এই নামাজের যেমন একটা অবস্থা তৈরি হয়, কিন্তু যদি আপনি এই নামাজ আবার ওই আসরের অক্তে আসেন, জুম্মার দিনটা থাকে বটে ঠিকই, কিন্তু ওই অবস্থাটা কিন্তু জুম্মার মতো আর মসজিদে থাকে না। থাকে কি বলেন? আর থাকে না। আর যদি আপনি আবার একটু এগিয়ে গিয়ে ফজরের রক্তের দিকে খেয়াল করেন, ওইখানে তো আর এই অবস্থা থাকেই না। ওইখানে জুম্মার দিনে দেখা যাচ্ছে মসজিদ মনে হচ্ছে দুইতলা করার দরকার, তিনতলা করার দরকার, কিন্তু ফজরের রক্ত আসলে মনে হয় যেন দুই তিন কাতারই আর বোঝে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রকৃতপক্ষে আমরা উপদেশ গ্রহণ করছি না। আমরা যদি অল্প সংখ্যা না হয়ে বেশি সংখ্যা উপদেশ গ্রহণ করতাম, তাহলে এই মসজিদের অবস্থাটাও এমন হতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনি আমি যদি একটু লক্ষ্য করি বুঝতে পারি, এত জীবনে আলোচনা শুনলাম, কোরআনের এত ওয়াজ আমার আপনার মুখস্থ, আমি আপনি ফতোয়ায় সব থেকে বড় ফতোয়াবিদ, ফতোয়াবাজ। দোকান পাশার যদি আপনি একটু বসেন, লক্ষ্য করবেন যে সমস্ত মানুষগুলো কাঠমিস্ত্রির কাজ করে, এমনিভাবে মাঠে চুন কামলা খাটে, এই সমস্ত লোকগুলো দোকানে বসে যখন গল্প দেয়, ওদের ফতোয়ার পাশে দাঁড়ানোই কষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মনে হয় যেন এরাই সব থেকে বড় আলেম হয়ে গেছে, এদের এত এলেম, কিন্তু প্রকৃতপক্ষে আমলের দিক থেকে এরা নয়। সম্মানিত হাজিরিন, আরো যদি আপনি আমি একটা কথা প্রায় সময় আপনাদেরকে হৃদয়ে দাগ কাটানোর জন্য বলে থাকি, সেটি হচ্ছে লক্ষ্য করবেন, আমি আপনি যে ইমানদার মুসলমান হিসেবে দাবিদার, সেই বাক্যের কারণে আমি আপনি ইমানদার মুসলমানের দাবি করে থাকি, ওই বাক্যটি যদি ওই ফতোয়া বাজকে যদি আপনি একটু বলেন, ভাই কালেমায়ে তয়্যিবা, এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটা একটু সঠিকভাবে সহি শুদ্ধভাবে বলেন তো দেখি। ওর যদি শুধু বলেন কালেমা তয়্যিবা বলেন, ও বলবে ভাই আমি তো এই নামই এর আগে শুনি নাই। কথা বলেন ঠিক কিনা? আর ওর যদি বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটু বলো দেখি, ও তাহলে আপনার কাছে সঠিকভাবে বলতে পারবে না, কারণ ও তো কোনোদিন কোরআন পড়ার জন্য চেষ্টা করে নাই, কোরআনের ধারের কাছে আসে নাই, কোরআনের প্রকৃত এলেম অর্জন করার জন্য চেষ্টা করে নাই। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে, আপনি যদি এরকম সামনে এখন অনেক শ্রোতা আপনারা বসা আছেন, যদি আপনাদেরকে বলি বন্ধুগণ আমার, বলেন তো একটু আল্লাহ আল্লাহ শব্দটা সব সময় তো বলে থাকেন, আল্লাহকে একটু সঠিকভাবে সহি শুদ্ধভাবে আল্লাহকে ডেকে দেখেন তো, আল্লাহু আকবার এই শব্দটা একবার বলেন তো দেখি। আপনি কিন্তু আল্লাহু আকবার এই শব্দটা বলতে গিয়ে আল্লাহু আকবার বলবেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে কেমন ইমানদার, কেমন মুসলমান, যেই বাক্যের কারণে আমি আপনি ইমানদার মুসলমান হিসেবে দাবি করি, যেই কোরআন আমার আপনার জীবনে বাস্তবায়িত করার দরকার ছিল, যেই কোরআন শিক্ষা করা আমার আপনার জন্য ফরজ ছিল, এইখান থেকে আজকে আমরা কোথায় পিছিয়ে আছি নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করলেই বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা?